বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছে তেলিয়ামুড়ার দিকে। তেলিয়ামুড়া থেকে এক চাঞ্চল্যকর খবর উঠে আসছে। জানা যাচ্ছে শালকের মারে গুরুতর আহত ভগ্নিপতি বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুঙ্গিয়াকামি থানাধীন ছনপাড়া এলাকায়। জানা যায় শনিবার রাতে বংশীপাড়া এলাকার বাসিন্দা শ্যামল দেববর্মা ছনপাড়া এলাকার এক দোকানে কিছু সামগ্রী ক্রয় করতে গেলে এলাকার জিতেন্দ্র দেববর্মা নামে এক ব্যক্তি তাকে প্রাণঘাতী আক্রমণ করে বলে অভিযোগ। ঘটনাটি অন্যান্যরা প্রত্যক্ষ করে তাকে উদ্ধার করে এবং তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। এদিকে হাসপাতালে চিকিৎসারত শ্যামল দেববর্মা জানাচ্ছেন তাকে যে মারধর করেছে সম্পর্কে তার শ্যালক। ঘটনার কারণ সঠিক না জানতে পারে না বলেই জানাচ্ছেন শ্যামল। সে এও জানাচ্ছেন যে গত কয়েক বছর আগে জিতেন্দ্র দেববর্মার বোনের সাথে শ্যামল দেববর্মার বিয়ে হয়েছিল। পারিবারিক কিছু ঝামেলার দরুন বর্তমানে শ্যামলের স্ত্রী সন্তানকে নিয়ে তার বাড়ি ছেড়ে চলে যায়। তখন থেকেই একটা ঝামেলা বা বিবাদ চলছিল। গতকাল রাতে শ্যামল তার সন্তানের জন্য কিছু জিনিস ক্রয় করতে গেলে হয়তো সেই কারণেই তাকে আঘাত করছে এমনটাই মনে করছে সে। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
আমি আমার বাচ্চার লাগিয়া মানে জিনিসটা লয়ে গেলাম, খাবার টাউন কিছু লয়ে গেলাম, লোনের পরে আমার মারছে আর কি।
কেডা?
জিতেন্দ্র দেববর্মা।
কেরে?
কেড়ে মারছে এটা তার বুঝবো, এটা তো আমি কেড়ে মারছে এটা তো আমি কইতাম না।
হুম।
বাড়ি হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল দেববর্মা, বাড়ি বংশীপাড়া।
কোন জায়গায় বাড়ি? তো ছনপাড়া কেড়ে গেছিলেন?
সনপাড়া সনবাড়ি পার হয়ে যাওয়ার লাগে আমার বাড়িতে।
আচ্ছা,
এই জায়গাতে আমার বিয়ে আছে বরবাদ।
মানে আপনি কোন থেকে বাড়ি যেতে আসছিলেন?
আমি চাকমাঘাটে যাইতেছি।
মানে আপনি বংশীপাড়া যাওয়ার আগে ছনবাড়িতে আপনি মারছেন, কারণ
হ্যাঁ হ্যাঁ, কারণ কি লাগে মারছে যেটা আমি করছিলাম না।
আপনি কি থানায় কেস করছেন বা থানায় জানাইছেন?
থানা থানাতে কালকে কালকে রাত্রে জানানো হয়েছে। আমি এখান থেকে যদি ব্যবস্থা পাই তখনই কেস করবো আমি।
কেডা মারছে? কেডা?
মারছে জিতেন্দ্র দেববর্মা।
কি করে?
হুম,
কি করে?
বেটা এমনি এমনি তো এমনি তো বেটা গাড়ি চালায় আর কি।
আচ্ছা, এই মারার পেছনে কোনো রাজনৈতিক বা অন্য কিছু,
রাজনীতি পদক্ষেপ মারছে নাকি কি লাগে মারছে এটা তো আমি করতাম না।
কোনো না কোনো একটা ইস্যু তো থাকবে মারার পেছনে, শুধু শুধু তো একজন একজন মারতো না।
আমি কোথায় এটা দুই বছর দুই বছরের আগে আমার বাড়িতে আমার পরিবারের সঙ্গে এক কিছু ইয়ে আসলো, ঝামেলা আসলো। আর ওখানে যেটা মারছি এটা আমার শালা লাগে আর কি।
আর বাড়িতে যখন ঝগড়া হওয়ার পরে এটা দুই তিনবার বিচার হয়েছে, বউ গেছে না বাড়ি, এখানে আমার বাচ্চা আছে, বাচ্চারা খাওয়ান টাওয়ান দেওয়ান লাগে আমি গেলাম আর কি এখানে।
বউর লগে কি আপনার সম্পর্ক আছে সবসময়?
হ্যাঁ,
বউর লগে সম্পর্ক আছে?
না,
সম্পর্ক নাই, তারা আলাদা থাকে।
সম্পর্ক নাই, তারা আলাদা আছে,
ওইখানে বউ বাচ্চাদের দেখতে গেছেন আপনি?
আমি আলাদা থাকি, তারা আলাদা থাকে।
আপনারা শুনলেন ভগ্নিপতি শ্যামল দেববর্মার বক্তব্য। এখন হাসপাতালে চিকিৎসা শেষে শ্যামল জিতেন্দ্র দেববর্মার বিরুদ্ধে থানায় মামলা করে বলেও জানাবে জানাচ্ছেন ভগ্নিপতি শ্যামল দেববর্মা। তার অভিযোগ যে পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করেই তাকে আঘাত করা হয়েছে। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুঙ্গিয়াকামি থানাধীন ছনপাড়া এলাকায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।